আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ফিন্যান্স বিভাগের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাজেশন দিব। শুধু পাশ করার জন্য যারা অধ্যায় রেকমেন্ড করে চাচ্ছেন যে স্যার আমাকে কয়েকটা অধ্যায় দাগিয়ে দেন, যে অধ্যায়গুলো পড়লে আমি <clears throat> শুধু পাশ করতে পারবো, তাদের জন্য এই ভিডিওটা। আর এই সাবজেক্টটা যদি অনলাইনে মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং আপনাদের যদি অন্যান্য বইয়ের সাজেশনগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে গুগলে বা ক্রোম ব্রাউজারে Maruf ninety nine লিখে সার্চ করলেই আপনারা আপনাদের অন্যান্য সবগুলো বইয়ের সাজেশন পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক। এখানে বিস্তারিত তথ্য বলে দেওয়া আছে, যে সকল ব্যাচে যুক্ত হতে পারবেন সেগুলো বলে দেওয়া রয়েছে। সো আপনাদের জন্য প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যেগুলো, সেটার মধ্যে প্রথমেই রয়েছে তৃতীয় অধ্যায় the accounting process. এখান থেকে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ভালো করে পড়ে নেবেন, এমন ভালো ভালোভাবে পড়ে নেবেন যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, মানে অঙ্কের উত্তর দিতে পারেন। এর পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায় the adjustment process, একদমই সেম টু সেম ভাবে পঞ্চম অধ্যায় মার্চেন্ডাইজিং অপারেশনস, এবং সবশেষে রয়েছে নবম অধ্যায় ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। অর্থাৎ আপনাদের জন্য শুধু যারা পাশ করতে চান তাদের জন্য চারটা অধ্যায় পড়লেই যথেষ্ট, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং নবম, এই চারটা অধ্যায় ভালো করে পড়ে নেবেন। এখান থেকে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ভালো করে পড়ে নেবেন, এমন ভালোভাবে পড়বেন যেন এখান থেকে আপনাকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। তো এভাবে যদি আপনি গুছিয়ে প্রস্তুতি নেন আপনাকে আর অন্য চ্যাপ্টার পড়ার প্রয়োজন হবে না। আর যদি নিজে নিজে প্রস্তুতি নিতে না পারেন, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। আমাদের ব্যাচের বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে, আপনারা এটা দেখে ডিসিশন নিতে পারেন। আর আমাদের ফ্রি ক্লাস রয়েছে, আপনাদের যদি অন্যান্য বইয়েরও সাজেশন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের হচ্ছে এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।